DWP এখন সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবে। Department for Work and Pensions এর নতুন আইন, যাকে অনেকেই ব্যাংক স্পাইং বিল নামে চেনেন, এখন কার্যকর হয়েছে। এই আইনের মাধ্যমে নির্দিষ্ট পরিস্থিতিতে সরকারি কর্মকর্তারা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক হিসাব থেকে টাকা কেটে নেওয়ার ক্ষমতা পেয়েছেন। পাশাপাশি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বাধ্যতামূলকভাবে DWP-কে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে হবে। Public Authorities Fraud, Error and Debt Bill অনুযায়ী DWP এখন এলিজিবিলিটি ভেরিফিকেশন মেজার ব্যবহার করে যে কোনো ব্যাংকে তথ্য সরবরাহের জন্য নোটিশ পাঠাতে পারবে এবং ব্যাংকগুলোর জন্য এই নোটিশের জবাব দেওয়া বাধ্যতামূলক। এই আইনের অধীনে DWP হিসাবধারীর নাম, জন্ম তারিখ, অ্যাকাউন্ট নাম্বার, শর্ট কোড এবং যোগ্যতা যাচাইয়ের জন্য প্রয়োজনীয় মৌলিক ব্যাংক তথ্য পেতে পারবে। তবে DWP লেনদেনের বিস্তারিত তথ্য অর্থাৎ ট্রানজ্যাকশন ডেটা নেবে না বলে সরকার জানিয়েছে। নতুন আইন না মানলে ব্যাংকগুলোর বিরুদ্ধে জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। সরকারের দাবি, এই ক্ষমতা সুবিধাভোগীদের আর্থিক অবস্থা সঠিকভাবে যাচাই করতে সহায়তা করবে। উদাহরণস্বরূপ, ১৬,০০০ পাউন্ডের বেশি সঞ্চয় থাকলে সাধারণত কেউ Universal Credit এর জন্য যোগ্য নন, যদিও কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। আইনটি ধাপে ধাপে কার্যকর করা হবে। প্রথমে কয়েকটি ব্যাংকে পরীক্ষামূলকভাবে শুরু করে এক বছরের মধ্যে পুরোপুরি বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। এছাড়া DWP এখন ডিরেকশন অর্ডার জারি করতে পারবে, যার মাধ্যমে সরাসরি কারো বেতন বা ব্যাংক হিসাব থেকে পাওনা অর্থ কেটে নেওয়া সম্ভব হবে। সরকারের অনুমান অনুযায়ী প্রতি বছর প্রায় ৫,০০০ থেকে ২০,০০০ পর্যন্ত এমন অর্ডার জারি হতে পারে। সরকারের মতে এটি হবে এক প্রজন্মের সবচেয়ে বড় প্রতারণা দমন অভিযান, যা ২০২৯-৩০ সালের মধ্যে প্রায় ১.৫ বিলিয়ন পাউন্ড সাশ্রয় করতে সহায়তা করবে। তবে মানবাধিকার সংগঠন ও প্রতিবন্ধী অধিকার গ্রুপগুলো এই আইনকে অতিরিক্ত কঠোর ও গোপনীয়তা বিরোধী বলে সমালোচনা করেছে। বিগ ব্রাদার ওয়াচ সতর্ক করে বলেছে যে এটি সীমাহীন আর্থিক নজরদারির পথ তৈরি করতে পারে। ডিসএবিলিটি রাইটস ইউকের নীতি নির্ধারক মিকি অ্যারহার্ট বলেছেন, নতুন আইনটি প্রতিবন্ধী ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য বড় ঝুঁকি সৃষ্টি করবে এবং সরকার সামাজিক নিরাপত্তাকে মানবিক দৃষ্টিকোণ থেকে না দেখে শুধু সংখ্যাগত হিসাব হিসেবে বিবেচনা করছে। অন্যদিকে সরকারি মন্ত্রী অ্যান্ড্রু ওয়েস্টার্ন বলেছেন, প্রতারণা যেভাবে বদলে যাচ্ছে সরকারকেও তত শক্ত হতে হবে। নতুন ক্ষমতাগুলো প্রতারণা প্রতিরোধ, শনাক্তকরণ এবং পুনরুদ্ধারে সব ক্ষেত্রেই সহায়ক হবে। এতে সুবিধাভোগী ও করদাতা উভয় পক্ষের আস্থা বাড়বে বলেও তিনি মনে করেন। নতুন DWP আইন কার্যকর হওয়ার পর ব্রিটিশ bangladeshi কমিউনিটির অনেকেই মনে করছেন এই আইন সুবিধাভোগীদের জন্য অতিরিক্ত চাপ ও মানসিক আতঙ্ক তৈরি করবে। বিশেষ করে যারা কম আয়ের চাকরি করেন বা অনিয়মিত আয়ের উপরে নির্ভরশীল, তারা ভাবছেন কোনো ভুল বোঝাবুঝি হলে বা তথ্য আপডেট দিতে দেরি হলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টাকা কাটা হতে পারে। এতে মানুষের আর্থিক নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে বলেও অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন। অন্যদিকে বেশ কিছু ব্রিটিশ bangladeshi মনে করেন, সুবিধা নিয়ে প্রতারণা যারা করে তাদের জন্য এটি শক্ত বার্তা হবে। সরকার অবশেষে কঠোর ব্যবস্থা নিচ্ছে দেখে তাদের মধ্যে স্বস্তির ভাব রয়েছে। তারা বলছেন, প্রকৃত দরিদ্র এবং সৎ সুবিধাভোগীদের এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, বরং সিস্টেম আরও স্বচ্ছ হবে।